আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই তো হচ্ছে আমি আজকে ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনাদের মাঝে শেয়ার না করলে কি চলে বলুন তো? তো ফার্স্টে হচ্ছিল আজকে রান্না করবো হচ্ছে ইলিশ মাছ আর এখনের জাতীয় খাবার যেটা ফুলকপি, সেটাই রান্না করব। তো যেই কথা সেই কাজ, সেই জন্য হচ্ছিল মাছটা বাজার থেকে এনেছে। তো মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে মাথাটা রেখে দিয়েছি আর সমস্ত মাছটা আমি নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো ফার্স্টে হচ্ছে মাছটাকে এভাবে ভেজে নেব। ভেজে আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। আমার কাঁচা মাছটা খেতে পারি না, সেজন্য ভেজে নিয়েছি। আপনারা যারা কাঁচা খান তারা তো ডাইরেক্ট ওভাবে রান্না করতে পারেন কষিয়ে। তারপর মাছটা ভেজে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তারপর ওখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে একটু ভেজে নিচ্ছি ব্রাউন করে। আর পাশে হচ্ছে একটা বাটিতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন বাটা সকল কিছু একসাথে দিয়ে হচ্ছে মশলাটাকে কষাবো। এখানে একটু সামান্য একটু পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে হচ্ছে মশলাটা খুবই ভালো করে কষাবো। মশলাটা যত সুন্দর করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আমার মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, কিন্তু তারপর এটাকে আমি আরও কষাবো, যার কারণে হচ্ছে এটাকে খেতে বেশি ভালো লাগবে সেজন্য। তারপর হচ্ছে এখানে কেটে রাখা তরকারি আর হচ্ছে টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে আর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে সবজিটা ভালো করে কষালে হচ্ছে তরকারিটার টেস্টটা আরও বেশি ভালো আসে। তারপর আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে এখানে গরম পানি ইউজ করেছি। হুম, তারপর গরম পানিটা দিলে কি হয়, তরকারির টেস্টটা ব্যালেন্স অনুযায়ী থাকে। ঠান্ডা পানি দিলে তরকারিটা হচ্ছিলো পানসে পানসে হয়ে যায়। তারপর হচ্ছে আমার এখানে মাছগুলো ভালো করে তরকারিটাও ভালো করে হয়ে গিয়েছে, এখন প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে হচ্ছে একটু ফুটিয়ে নিব, সেজন্য মাছগুলো আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু একটু ঝোলের সাথে একটু চেপে চেপে দিচ্ছি। দিয়ে হচ্ছে এটাকে একটু জালটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিব। তাহলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে হচ্ছে সিম আলু টমেটো দিয়ে ফুলকপি দিয়ে ইলিশ মাছের এই তরকারিটা। ইদানিং এখন সবাই কিন্তু ফেসবুকে এই ভিডিওটাই দিচ্ছি, এটাই কিন্তু এখন খুব চলছে। তো ফর ইউতে যেটা যাবে সেটাই তো দেওয়া উচিত, তাই না? এই তো হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আর একটু ঝোলটা টেনে গেলেই হচ্ছে নামিয়ে নেব। ঝোলটা টেনে গিয়েছে, এখন হচ্ছে তরকারিটাকে নামিয়ে নিলাম। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আমার তরকারিটা দেখুন তো কতটা সুন্দর হয়েছিল, লোভনীয় হয়েছে। তরকারিটা খেতেও খুবই মজাদার হয়েছিল।
এই তো হচ্ছে লবণ সুন্দর করে তরকারিটা একটা রান্না করে হচ্ছে সাইডে রেখে দিলাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, এখানে একটা ভাজি করব। একটু ভাজি টাজি না করলে কি চলে বলুন তো, শুধু এক তরকারিতে তো খাওয়া হবে না। এখানে সিম, আলু, ফুলকপি দিয়ে হচ্ছে একটা ভাজি করে নিচ্ছি।